আজকের recipe সুস্বাদু নিরামিষ মুলো ঘন্ট। প্রথমে মূলোটাকে ভালো করে ছুলে পরিষ্কার করে একদম ঝিরিঝিরি আলু ভাজার মতন কেটে নিতে হবে। তারপরে ভালো করে একটু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, স্বাদ মতো নুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে এবার আমি বড়াগুলোকে ভেজে নিলাম। বড়াটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইয়ে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়নে। তারপরে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না আদা ও কাঁচা জিরের গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা, স্বাদের জন্য এবার একটুখানি দিয়ে দেবো মিষ্টি, তাতে আমি গুড় ইউজ করছি, তোমরা ইচ্ছা হলে চিনি দেবে। আমি চিনিটা একটু কমই ইউজ করি, গুড়টা দিয়ে বেশিরভাগ রান্না করার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নিচ্ছি, এদিকে বড়াটাও ভেজে রেখেছি দেখো। তো মশলাটাকে যদি দরকার পড়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটার থেকে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভাপিয়ে সেদ্ধ করে রাখা মূলোর কুচিগুলো দিয়ে এবার ভালো করে সমস্ত উপ মশলার সাথে মূলোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। আর এই মূলো থেকে আর একটু জল বেরোতে বেরোবে। তো বন্ধুরা, আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুনটা। নুন দিয়ে এবার ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব। খুবই সুস্বাদু, খুবই টেস্টি। এই সিজনে মূলো তো প্রচুর পাওয়া যায়, অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে যে ভেজে রেখেছিলাম ডালের বড়াগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি এতে দিয়ে দেব ধনেপাতা কুচি। তো এখনকার রান্নাতে তো ধনেপাতা দিতেই হবে, ধনেপাতা না দিলে শীতের রান্নার ঠিক সেরকম স্বাদ আসে না, তাই শীতের রান্নার স্বাদের জন্য ধনেপাতা দিতেই হয়। তো ধনেপাতা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে আরও কিছুক্ষণ একদম মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে রান্না করে নেব। তাহলে রেডি হয়ে যাবে আজকে সুস্বাদু নিরামিষ মুলো ঘন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে ভুলবে না। সবাই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারকার মতো আসলাম, ধন্যবাদ।